মুসাম্মদ আসমা বেগমকে আমি বলতেছি, আপনার কি এখন কেন বসার সময় শরীরে যেমন সমস্যা ছিল এখন কেমন আছে না কোনো বেশ কম আছে?
আগের থেকে বেশ কমেছে।
কি মনে হয়েছে, কি মনে হয়েছে কোন?
আগের থেকে চুল পাতলা হয়েছে, মনে ফাঁসে দেওয়া হয়েছে না, সাপ হাই লিছে বেদনাটা।
বেদনাটা সাফ খাই লইছে।
জি।
এখন শরীর আগের চাই পাতলা লাগতেছে।
জি, আগে তো শরীর পাতলা মানে বেদনা ফাঁসে দিয়েছে না, সাপ খাই লিছে।
বসতো, এ ঘরে ঘরে আসেন, এ ঘরে আসেন, ডাক দি করান।
দাঁড়াটার সাথে আছে না, ইয়ে সাপ খাই লিছে।
সাপ খাই লইছে। বসার সময় যে শরীরটা ভারী আছে নাকি?
হ্যাঁ, জি, অনেক পাতলা হয়েছে।
এখানে বসার পরে পাতলা লাগতেছে।
জি।
আর কি কোনো সমস্যা আছে? চোখের সামনে কোনো কিছু বাসে?
চোখের সামনে অনেক কিছু আছে না।
আগে বাসছিল?
আগে যাও আন্দারি দেখছি, মনে আন্দার দেখছি, আর ওখানে তুমি ফর্সা দেখি।
ওখানে ফর্সা দেখতেছেন?
জি।
সুবহানাল্লাহ। ওখানে ফর্সা দেখতেছেন, আগে অন্ধকার লাগছে না?
জি। শরীরটা তুমি ভয় ভয় লাগছে, শরীরটা দূর দূরে কাঁপছে।
ওখানে কি ভয় আছে?
না, অনেক ভয় নেই কেন।
ওখানে ভয় নাই? ওখানে শরীর কারফি আছে?
সাদা।
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি যে বৈশা লইছেন, এই বডির ডান সাইড বা বাম সাইড কোনো দিক দিয়ে সমস্যা আছে?
না, দুই সাইডে কোনো সমস্যা নাই।
দুই সাইডে কোনো সমস্যা নাই?
জি না।
চতুর্দিক দিয়ে কোনো আন্দা সমস্যা আছে নি আরো?
পিঠটা মাঝে মনে হয় এই দাঁড়াটা মাঝে তুমি সাপ খায় লিছে বেদনাটা।
সায়েন না, সায়েন না, সায়েন না, কিন্তু চাও নিশ্চয়, চাইলে অসুবিধা হইব, ঠিক আছে? পিঠের দাঁড়ার মাঝে সাপ খাই লইছে না?
দাঁড়াটা এই গাড়ির সাইডটা আছে না, গাড়ির লকডাউন মাঝে এই সাইডটা দে।
হ্যাঁ, সাপ খাই লইছে।
জি।
আচ্ছা, আসেন, বসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জুতাটা রাইখা
গাড়ের লোকটা সাপ খাই লইছে না?
জি,
আবু, জুতাটা খুলো।
বাউ সাইডে আছে না, বাউ সাইডে লকডাউন মাঝে সাপ খায় লিছে, টাকা দা লিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এনে বসান ওনারে, এনে বসান। আর বডি কি কোনো ভারী লাগতেছে না ওজন লাগতে পাতলা লাগতেছে কোন?
মানে আগে তো পাতলা লাগতেছে।
আগে চেয়ে পাতলা লাগে।
জি।
বসার আগে যেমন লাগছেন
বসার আগে তো বাড়ি আছে, মানে তো পাতলা হয়েছে আল্লাহ বাঁচালে।
বাড়ি আছে। পুরুষ লোক মহিলা ও অসুস্থ কেউ নেই?
উনি অসুস্থ আর এই যে উনি।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন। আপনি আপনি এই সাইডটা গায়ে বসেন, এই সাইডটা একটু এটার সামনে থাকে বসেন, সামনে দিয়ে না যায়। চা পানি খেয়ে।
আমরা সুস্থ মানুষ যারা আছেন ওই স্যার পাশের স্যারকে বসেন যান। একজন একজন ওনার জোরালাম লাগবো, একজনে জোরালাম, দুজনে পিছনে স্যার বসেন। আচ্ছা, এখন বডিটা পাতলা লাগতেছে না? বলেন আলহামদুলিল্লাহ। এই তন্ত্রমন্ত্র কুফুরি মানুষের হোক বা জিনের হোক, যারাই হোক, মুসাম্মদ আসমা বেগমকে যদি কোনো মানুষ বা কোনো জিনে কোনো কুফুরি করে থাকো, তন্ত্রমন্ত্র করে থাকো, আমি তোমাদেরকে কুফুরির মক্কেলগুলাকে ডাকছি। আল্লাহ পাকের ইচ্ছায় কোরআনকে ওসিলা বানায় অতি দ্রুত মুসাম্মদ আসমার চোখের সামনে এবং তার বডিতে তার যত সমস্যা আছে তার বডিতে এসে আল্লাহ আপনি প্রকাশ করে দেন, তার সমস্যাগুলো তার বডিতে প্রকাশ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি কোরআনের মুজিজাকে প্রকাশ করে দেন আল্লাহ, জাহের করে দেন মাওলায়ে করিম। এখন দেখছি কি সমস্যা? জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। জি বলেন। জি এ নুরুল্লাহ, ওই মানুষ আছে কই দাঁড়া লইছেন? গম্বুজুল্লাহ মসজিদ, মিনারুল্লাহ মসজিদের কাছে আইছেন? হ্যাঁ, মিনারুল্লাহ মসজিদটা যেটা দক্ষিণ নন্দরাপুর মিনারুল্লাহ মসজিদটা যেটা, এই মসজিদের কাছে আয়া 100 গজ সামনে আগান। এই নুরুল্লাহ আছে একটু।
ওই নামটা কইতে।
হ্যাঁ দেন। হ্যালো জি, হ্যাঁ জি জি, কই আছেন, কই আছেন? দক্ষিণ নন্দরাপুর, দক্ষিণ নন্দরাপুর মিনারুল্লাহ মসজিদ, দক্ষিণ নন্দরাপুর মিনারুল্লাহ মসজিদ। হ্যালো, হ্যাঁ, দক্ষিণ নন্দরাপুর মিনারুল্লাহ মসজিদ, কুলিয়ারচর পুরা 603 আনার কোনো মিনারুল্লাহ মসজিদ নাই, এটাই আছে আলগাবের মসজিদ এটা। জি জি জি, এই মসজিদটাতে একটু সামনে আগাবেন, একটু সামনে আগাবেন। এখন কি অবস্থা বলেন?
যেমন পিরো নাই ওখানে এই বাউ সাইডটা আছে না, গাড়ির সাইডটা এই সাইডটা হয়েছে গিয়া দাঁড়াত নাই কেমন এই সাইডটা তখন গাড়ির সাইডটা হয়েছে বাউ সাইডে।
লইরে গেছে গা। আল্লাহু করিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এখন
অনেক সাধারণ ফিরুজন মুছ লাগাই দিছে।
মোষ লাগাই দিছে, পিঠে মোষ লাগাই দিছে।
জিও পুরাইতাছে ফিরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি সহজ করে দেন, আল্লাহ ওই মানুষটাকে আপনি আরাম দান করে দেন, তার বডির যত সমস্যা সবগুলা কেটে দেন, তন্ত্রমন্ত্র বান টান সবগুলা কেটে দেন। মাওলায়ে করিম আপনার কালামকে ওসিলা বানাইয়া। এখন
এখন মনে সাধারণ পুরানি তো কমতাছে না, ফিরু তো পুরাইতাছে।
বেশি পুরাইতেছে না, ঠিক আছে, চোখ গুঞ্জে বসে থাকেন, সাই আর কথা বললেন না, চুপ করে থাকেন, ঠিক আছে।
জিও
বিসমিল্লাহির রহমানির রহিম। সাইন সাইন, চোখ কি খুব কষ্ট হয়েছে? চোখ দিয়ে লাল হয়ে গেছে গা।
চোখ পুরাইছে,
আলগা অবস্থা আমার তো সারে দেন, এটা আলগা অবস্থায় আমার শরীরে হাতও লাগায় না। বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ পুরাইছে মুছের লাহান।
ওই সালাম ফুরেছে, ঠিক হয়ে যাব, ঠিক হয়ে যাবো।
জিও ফিরু পুরাইতাছে।
আমি যখন আপনাকে ফু দিয়ে আপনি হা করবেন, এই কাপড়ের ভিতরে হা করবেন, এই শোনেন, হা করবেন, ফু দিলে গিলা নেবেন মুখ আছে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুনালিকা انقلب الصابرين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح. আল্লাহ তন্ত্রমন্ত্র কুফরি বান্টন আল্লাহ আপনার কালাম দ্বারা কেটে দিলাম, মাওলায়ে কারিম সবগুলো আপনি কেটে দেন। আছে সমস্যা? আছে?
ইনশাল্লাহ অনেক নাই না, আলহামদুলিল্লাহ।
কোনো কিছু নাই? বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন কোনো সমস্যা নাই, সুবহানাল্লাহ।
না
আমি আপনাকে চিকিৎসা করবো, আপনি বসেন, ঠিক আছে? ওই রোগীগুলা দেখি, হ্যাঁ, সবার চিকিৎসা একসাথে আবার শেষ করে দিয়ে দিব।
যাই কেন
বসেন, এখানে বসেন, একটু বসেন।
কি সুন্দর বসে না।
এখন কোনো সমস্যা আছে?
না, এখন কোনো সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমরানা।
এখন পুরাপুরি ফাতলা, আমার কথার সাথে কইন না,
জি। না, শরীর আগের তো অনেক পাতলা।
অনেক ফাতলা, অনেক আরাম, আলহামদুলিল্লাহ।
জি।
সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা যেই ভাই যেই বন্ধু দেশ ও দেশের বাইরে থেকে দেখবেন এবং দেখতেছেন, আমার সামনে যে মহিলাটা বসা, ওনার নাম হচ্ছে মোসাম্মদ আসমা বেগম। উনি আমার কাছে আসার পরে একরকম ছিল, এখন বসার পরে হচ্ছে আরেক রকম। আমি কোরআন দ্বারা যখন ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছি, ওই পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পেরেছি তার সাথে হচ্ছে জিনদের কাল দৃষ্টি, তার সাথে হচ্ছে জিনদের কাল দৃষ্টি। ওই দৃষ্টির কারণে তার বিভিন্ন পর্যায়ে সমস্যা হয়, ব্যথা বেদনা হয়। ওই বেদনা চলতো, বেদনা এক জায়গায় থাকতো না, চলতো,
পয়লা এক সাইডে থাকতো যারা আবার সারা বডি
চলে চলে না, ওই বেদনা লড়াচড়া করতো, নড়াচড়া করতো। আল্লাহ পাকের ইচ্ছায় ওই মহিলা এখন আমার বৈঠকে ইনশাআল্লাহ সে বলতেছে সে নাকি সুস্থ। আপনি কি এখন সুস্থ?
জি ইনশাল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ। সুস্থ না অসুস্থ?
সুস্থ। না, আল্লাহ বাঁচাইলে সুস্থ।
সুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে না, যিনারা আসছেন আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ করে দেন। আল্লাহর কোরআনকে ওসিলা বানায় সবাই বলি আমিন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কারো যদি কোনো প্রকার সমস্যা হয়, জিন ভূত দেও দানব পেত্নী বান তন্ত্র মন্ত্র।